বিপিএল নিয়ে কথা বলা শুরুর আগে একটু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে ঘুরে আসি। টি-20 ওয়ার্ল্ড কাপের একটা স্কোয়াড তারা ঘোষণা করেছে এবং তাদের যে চিন্তা ভাবনা, তারা কিভাবে টিমটা গুছায়, কোন লক্ষ্য নিয়ে গোছায়, সেই জিনিসটা নিয়ে একটু জাস্ট আলোচনা করি। কেন আলোচনা করছি এটা খুব বিস্তারিতভাবে হয়তো বলবো না, আপনাদের যাদের বোঝার আপনারা হয়তো বুঝে যাবেন। শুভমান গিল ইন্ডিয়া টেস্ট এবং ওয়ানডে টিমের ক্যাপ্টেন, টি-20 দলের ভাইস ক্যাপ্টেন ছিলেন। ভাইস ক্যাপ্টেন ছিলেন এই জন্য বললাম কারণ শুভমান গিলের মতো ব্যাটসম্যানকে টি-20 ওয়ার্ল্ড কাপে জায়গা দেওয়া হয়নি, তাকে বাদ দেওয়া হয়েছে দল থেকে। হ্যাঁ, রান তিনি করছেন না এটা একটা কারণ, কিন্তু সিলেক্টরদের যখন প্রশ্ন করা হয়েছে সিলেক্টররা কারণ হিসেবে বলেছেন টিম কম্বিনেশন। চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে কম্বিনেশনটা তারা চায় সেই কম্বিনেশন অনুযায়ী শুভমান গিলের জায়গা তারা দিতে পারেননি সেই স্কোয়াডে। কেননা ক্যাপ্টেনের সিলেক্টরদের প্রত্যেকের মনে হয়েছে ওপেনিংয়ে একজন উইকেট কিপার ব্যাটসম্যান যদি পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। টিম কম্বিনেশনটা তারা যেভাবে সাজাতে চায়, তাদের যে পরিকল্পনা বেস্ট ইলেভেনের, এই জায়গায় এই প্লেয়ারটাকে দরকার, ফিনিশিংয়ে এই প্লেয়ারটাকে দরকার, এরকম চিন্তা ভাবনা করে তাদের কাছে মনে হয়েছে একজন উইকেট কিপার ব্যাটসম্যানকে ওপেনিংয়ের সুযোগ দিলে খুব ভালো হয়। এক সাইডে তো অভিষেক শর্মা আছেই। তো স্বাভাবিকভাবেই শুভমান গিলকে বাদ পড়তে হয়েছে এবং তাকে বাদ দিতে একটুও দ্বিধাবোধ কাজ করেনি ভারতীয় সিলেক্টরদের। ঠিক আছে, তিনি ওয়ানডে টিমের ক্যাপ্টেন, টেস্ট টিমের ক্যাপ্টেন, টি-20 টিমেরও হয়তো ভাইস ক্যাপ্টেন ছিলেন, তারপরও ওই ব্যাপারটা তাদের মধ্যে নাই। টিম কম্বিনেশনের জন্য শুভমান গিলকে বাদ দেওয়া দরকার ছিল, তারা বাদ দিয়েছেন। জিতেশ শর্মা উইকেট কিপার, তাকেও টিম কম্বিনেশনের জন্য বাদ দেওয়া হয়েছে, কারণ গিলের জায়গায় রাখা হয়েছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খুব ভালো পারফর্ম করা ঈশান কিষানকে। ভাবুন, একটা settle team T20 world cup সামনে, এই সময়টাতে হয়তো অনেক দেশই আছে যারা তাদের স্কোয়াডে কোনো পরিবর্তন আনার চিন্তা করে না, ভারত কিন্তু করেছে। গিলের মতো ব্যাটসম্যানকে তারা বাদ দিয়েছে। রাইট now একটা টুর্নামেন্টে যে প্লেয়ারটা খুব ভালো পারফর্ম করছেন সেই প্লেয়ারটাকে তারা স্কোয়াডে রেখেছেন, ঈশান কিষানকে। যদিও ওপেনিংয়ে হয়তো অভিষেক শর্মা আর সঞ্জু স্যামসনকেই দেখা যাবে, বাট ঈশান কিষান তিনিও যদি ব্যাটিং করেন হয়তো খারাপ করবেন না। বাট এই যে একটা ভাবনা, টেস্ট টিমে যশস্বী জয়সওয়াল আছেন, ঋষভ পন্থ আছেন, প্রত্যেকে কিন্তু আইপিএলে খুবই ভালো ব্যাটিং করেন। ঋষভ পান্তকে তো দেখলেই মনে হয় যে সে টি-20-র জন্যই জন্মেছে, সে টেস্ট ক্রিকেটটাও খেলে খুব আক্রমণাত্মক মেজাজে। কিন্তু এই নামগুলোকে কিন্তু আপনি টি-20 ওয়ার্ল্ড কাপে স্কোয়াডে পাবেন না। কেন পাবেন না? ওই যে টিম কম্বিনেশন। আরেকটা কথা ইন্ডিয়ান ক্রিকেটে একটু ঘুরে বেড়ায় যে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব মানে নর্মালি ব্যাটসম্যানদের ক্ষেত্রে চান না যে কেউ টেস্ট খেলে এসে টি-20টা খেলুক। যেহেতু জয়সওয়াল, পান্থ এই ব্যাটসম্যানরা হচ্ছে টেস্টে নিয়মিত খেলছেন, সো ওই জায়গা থেকে তার ভাবনাটা হলো যারা টি-20-র মধ্যে আছে তাদেরকে হচ্ছে খেলানোটা হয়তো বেশি ভালো। এটা প্রমাণিত কোনো কথা না, বাট এই কথাটা শোনা যায় ইন্ডিয়ান ক্রিকেটে, সো এটা হলেও হতে পারে। এই যে জয়সওয়াল, ঋষভ পান্ত, শুভমান গিল, আরও যারা আছে আইপিএলে দারুণ পারফর্ম করে, আমাদের কাছে অনেক বড় ব্যাটসম্যান মনে হয়। এই বড় নামগুলো কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপের দলে জায়গা পায়নি। জায়গা দেওয়া হয়েছে প্রত্যেকটা জায়গায় ওই ওই প্লেয়ারগুলোকে যে প্লেয়ারগুলো দরকার ছিল ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করার জন্য। তাদের মেইন লক্ষ্যটা চ্যাম্পিয়নশিপ, এবং সেই চ্যাম্পিয়নশিপ ফাইটটা করার জন্য, সেই ট্রফিটা নেওয়ার জন্য ওপেনিং থেকে শুরু করে একদম লাস্টে পেস বলার প্রত্যেকটা জায়গাতে তারা একদম পারফেক্ট পারফেক্ট প্লেয়ারগুলোকে নেওয়ার চেষ্টা করেছেন। সো ইন্ডিয়ার টিম সিলেকশন প্রক্রিয়াটা কতটা দারুণ, এটাই হলো তার একটা প্রমাণ আমার কাছে মনে হয়েছে রাইট now. এবং সিলেকশনে যেই মানুষগুলো থাকেন, আপনি যদি দেখানো যায় হয়তো খুব বেশি কাউকে চিনবেনও না যারা হচ্ছে দলটা গোছান বা দলটা তৈরি করেন, যারা সিলেক্টরের ভূমিকায় আছেন, বাট তারা জানেন কোন জায়গাটাতে আসলে কোন প্লেয়ারটাকে রাখা গেলে সাকসেসফুল হওয়ার চান্সটা অনেক বেশি। যাই হোক, ইন্ডিয়া থেকে একটু বাংলাদেশে ফিরি। বিপিএল সামনে, অনেকেই হয়তো ভাবছিলেন বিপিএল হবে কি হবে না, বাট বিপিএল অবশ্যই হবে ইনশাল্লাহ, হওয়ারই কথা। কারণ যদি আমরা বহির্বিশ্ব এই জানানটুকু দিতে চাই যে আমাদের দেশে অলমোস্ট সব কিছু এখনও ঠিক আছে, তাও এটা জানান দেওয়ার একটা ভালো উপায় এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট লিগ বিপিএল। কারণ Bangladesh premier league BPL, কারণ বিপিএল একটা জায়গা যেটা হয়তো অন্যান্য দেশে অনেকেই ফলো করে। সো বিপিএলটা রেগুলার চলা মানে অনেক কিছু স্বাভাবিক আছে, এটারও একটা জানান দেয়া, এটা আমার কাছে মনে হয়। গতবারের বিপিএল এর পর এই বিপিএল নিয়ে আসলে অনেকের কাছে অনেক প্রশ্ন ছিল, এবারে বিপিএলটা কেমন হবে, আদৌ ভালো হবে কিনা, নাকি আগের চেয়ে অনেক খারাপ হবে, এটা তো সময় বলে দেবে। তবে এখন অবধি যেভাবে বিপিএল এর আমেজটা পাচ্ছি বা যেভাবে বিপিএল এর পুরো ব্যাপারটা শুরু হয়েছে, ভালো লাগছে আমার। গতবার বা বেশ সবসময় একটা জিনিস দেখা যেত যে মিরপুরের একাডেমি মাঠে প্রত্যেকটা টিম, মানে অনেকগুলো টিম গাদাগাদি করে প্র্যাকটিস করতো। রংপুর টিম হয়তো তাদের নিজস্ব মাঠে করতো, এর বাইরে সব টিম এসে মিরপুরের একাডেমি মাঠে প্র্যাকটিস করতো, মানে একটা যা তা অবস্থা, হযবরল একটা অবস্থা। সো ওই জিনিসটা এবার চোখে পড়ছে না। এবারের জিনিসটা ভালো লাগছে যে ঢাকা, নোয়াখালী এই দলগুলো হচ্ছে ক্রিকেটার্স একাডেমিতে প্র্যাকটিস করছে, রংপুর তো তাদের বসুন্ধরায় নিজেদের একাডেমিতেই প্র্যাকটিস করে, সিলেট দল সিলেটে প্র্যাকটিস করছে, চট্টগ্রাম দলও সিলেটেই হয়তো প্র্যাকটিস শুরু করবে, রাজশাহী দল প্র্যাকটিস করছে মিরপুরের একাডেমি মাঠে। এবং এই জিনিসটা অ্যাকচুয়ালি ভালো লাগছে দেখে যে সবাই একটা আলাদা প্রফেশনালিজম মেনটেন করছে এবং সবাই সবার বেস্ট প্রিপারেশনটা নেওয়ার জন্য বেস্ট জায়গাটা খুঁজে নেওয়ার চেষ্টা করছে, খুঁজে নিচ্ছে। অতীতে দেখা যেত যে প্র্যাকটিস জার্সিটা ঠিক মতো মানে চোখে পড়তো না, যে যার মতো একটা ড্রেস পরে হয়তো চলে আসতো প্র্যাকটিস করতো। বাট এবার এই জিনিসটা বদলেছে, প্রত্যেকটা দলই অলমোস্ট চেষ্টা করেছে প্রথম দিন থেকেই তাদের প্র্যাকটিস জার্সিটা মেক শিওর করা এবং প্র্যাকটিস জার্সিটা পরেই মাঠে আসার, প্র্যাকটিসে আসা। সো এই জিনিসটাও একটা ভালো লাগার মতো ব্যাপার। আগামীকাল একটা প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়র্সের মধ্যে। নর্মালি রংপুর রাইডার্স প্রত্যেক বছরই প্র্যাকটিস ম্যাচের আয়োজন করে, প্র্যাকটিস ম্যাচ খেলে তাদের নিজস্ব ভেন্যুতে। আমরাও মিডিয়া কর্মী যারা থাকি তারাও কাভার করতে যাই, ফুটেজ নেই, কন্টেন্ট বানাই, ইন্টারভিউ করার সুযোগ থাকলে ইন্টারভিউ করি। এবার যেটা নতুন, প্র্যাকটিস ম্যাচ এবারে হচ্ছে, বাট এবার একটা লাইভ সম্প্রচার করা হবে টি স্পোর্টসে, এবং এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্র্যাকটিস ম্যাচ আর প্র্যাকটিস ম্যাচের মতো থাকছে না। যখন টেলিভিশনের পর্দায় খেলাটা লাইভ দেখানো হবে, যখন অনেকগুলো ক্যামেরা থাকবে, তখন স্বাভাবিকভাবে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু অনেক সিরিয়াসভাবে ক্রিকেটটা খেলবে এবং প্রত্যেকটা প্লেয়ার জেতার জন্য ক্রিকেটটা খেলবে। সো বিপিএল শুরুর আগেই দুইটা অনেক বড় দলের, কারণ এবারে বিপিএল এর মানে সবচেয়ে বড় দুইটা দলই বলতে হয় কালকে প্র্যাকটিস ম্যাচে মোকাবেলা করতে যাচ্ছে একজন আরেকজনে, এবং বিপিএল শুরুর আগে এরকম ম্যাচ মানে আমেজটা স্বাভাবিকভাবে অনেক বাড়িয়ে দেবে, এটা বলাই যায়। সো এটাও একটা খুবই ভালো দিক। সো বিপিএলে বেশ অনেকগুলো ভালো দিক এবার চোখে পড়ছে, কিন্তু আসল যেই ব্যাপারটা, আউটলুক দেখে তো আসলে কাউকে জাজ করা উচিত না। আমার কথা হলো সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে, এটা খুবই ভালো ব্যাপার। বাট বিপিএল এর মেইন মোটিভটা কী হওয়া উচিত? বিপিএল এর মেইন মোটিভ আমার কাছে হলো অন্ততপক্ষে ৩-৪টা নতুন নাম পাওয়া, যারা ন্যাশনাল টিমের যে কোনো পজিশনে যে কাউকে এই চ্যালেঞ্জটুকু দিতে পারবে বিপিএল এর পর যে আমি কিন্তু রেডি আছি, আমি কিন্তু যে কোনো সময় তোমার জায়গায় এসে মানে তোমাকে সরিয়ে জায়গাটা নিয়ে নিতে পারি। আমার কাছে বিপিএল মানে আমার ভাবনাটা বিপিএল কেন্দ্রিক এরকম। সো ওই জায়গা থেকে স্বাভাবিকভাবে রাইজিং স্টার এশিয়া কাপ যারা খেলে আসলো তাদের দিকে তো একটা আলাদা নজর এবার সবারই থাকবে, কারণ তাদের অনেকেরই নাম এবার মুখে মুখে। সো সবারই খেলার দিকে হয়তো সবাই চোখ রাখবে, ওই প্লেয়াররা কেমন করছে, কতটা ভালো করছে, তাদের নিয়ে হয়তো ভালো করলে অনেক আলোচনাও হবে, খুব স্বাভাবিক। সো এটা খুবই ভালো একটা দিক। এর পাশাপাশি আমি চাইবো, যদিও ফ্র্যাঞ্চাইজি লিগ, তবুও আমি চাইবো সঠিক প্লেয়াররা যাতে সঠিক জায়গাতে সুযোগটুকু পায় পারফর্ম করার, নিজেদের চেনানো, নিজেদের জানান দেওয়ার। রাইজিং স্টার এশিয়া কাপ যারা খেলেননি তাদের ওই প্লেয়ারদের মধ্যে কিছু প্লেয়ার আছে যাদের দিকে আমি অবশ্যই চাইবো যে তারা খুব ভালো খেলুক এবং তাদের দিকে সবার আলাদা একটা চোখ থাকুক। তারা যদি ভালো খেলে তারা ওই সম্মানটুকু পাক যে সম্মানটা তারা তাদের ভালো পারফরমেন্সের জন্য পাওয়া ডিজার্ভ করে। যেমন আমি ওপেনিং থেকে যদি শুরু করি, Mahfizul Islam Robin Rising Star Asia কাপে ছিলেন না, কিন্তু রবিন ধারাবাহিকভাবে ভালো খেলছেন, বেশ ভালো ছন্দে আছেন। এনসিএল টি20তেও তিনি খুব ভালো খেলেছিলেন। আমরা হয়তো তাকে ওয়ানডের জন্য খুব ভালো ব্যাটসম্যান মনে করি, টি20-র জন্য হয়তো আমরা অনেকে মনেই করি না। বাট রবিন টি20তেও যে খুব ভালো খেলতে পারেন এবং রবিন যে টি20তেও অনেক ভালো একটা নাম হতে পারে, এই জিনিসটা জানান দেওয়ার একটা সুযোগ রবিনেরও পাওয়া উচিত। এবং আমি চাইবো রবিন যদি সেই সুযোগটা পান, রবিন কিন্তু খুব ভালো করেন। আরিফুল ইসলাম, মানে আপনি ন্যাশনাল টিমের বাইরে যদি এখন তাকান, তিন ফরম্যাটেই বাংলাদেশ ন্যাশনাল টিমের হয় বহুদিন খেলতে পারে এরকম ইয়াং প্লেয়ারের যদি খোঁজ করেন, একটাই নাম হয়তো পাবেন, সেটা হলো আরিফুল ইসলাম। সেটা টেস্ট হোক, ওয়ানডে হোক, টি20 হোক, তিন ফরম্যাটে আসলে তাকে বাংলাদেশ ন্যাশনাল টিমে দেখা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ তার সেই সামর্থ্যটা আছে। বাট সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটা হলো যে এনসিএল টি20-তে তো তিনি খুবই ভালো পারফর্ম করেন, বাট বিপিএলটাতে বা রাইজিং স্টার এশিয়া কাপে তার সুযোগ হয়নি নিজের সামর্থ্যে জানানটুকু দেয়ার। গতবারও তিনি ফরচুন বরিশাল টিমে ছিলেন, চ্যাম্পিয়ন দলে ছিলেন, কিন্তু কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি। এবার যে দলে আছেন সেই দলেও কতটা সুযোগ পাবেন জানি না, তবে আমার কাছে মনে হয় এবার আরিফুলের সামনে খুব ভালো একটা সুযোগ আসবে এবং আরিফুল যেভাবে প্রস্তুতি নিয়েছেন, আরিফুলের এবার উচিত খুব ভালো কিছু করার, এত ভালো কিছু করার যাতে তিনি খুব ভালো মতো চ্যালেঞ্জটা দিতে পারেন ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে যে তিনিও আসছেন। অনেক প্লেয়ার আছে এর বাইরে। পেস বোলার মুশফিক হাসান অনেক দিন পর ফিরছেন, মাঝখানে ইনজুরিতে পড়ার কারণে আসলে তিনি খেলার বাইরেও ছিলেন, এনসিএল টি20তেও মিস করেছেন, সব ম্যাচ খেলতে পারেননি, এনসিএল 4 ডেতে তার খেলা হয়নি। সো ওই জায়গা থেকে মুশফিকের ফেরাটাও একটা বড় ব্যাপার এবং মুশফিক হাসান যেভাবে মাঝের সময়টাতে কাজ করেছেন, তার বোলিংয়ে যত ভেরিয়েশন তিনি আনার চেষ্টা করেছেন, আমি আসলে বাংলাদেশে কেন ওয়ার্ল্ড ক্রিকেটেই খুব রেয়ার মনে করি এই ব্যাপারটা। এখন একটা জিনিস হয় কি, আপনার কাছে অনেক অস্ত্র আছে, আপনি জানেন যে আপনি এক এক সময় এক একটা ইউজ করতে পারবেন, কিন্তু আপনি এটা জানেন না যে কোন সময় কোনটা ইউজ করা উচিত। সো মুশফিক যদি বুঝতে পারেন কোন সময়ে তার কোন ডেলিভারিটা করা উচিত, কোন ভেরিয়েশনটা তার ঠিক কোন টাইমটাতে আনা উচিত, যদি এই জিনিসটা তিনি পারফেক্ট এক্সিকিউট করতে পারেন, আমার কাছে মনে হয় মুশফিক হাসান হবেন এবার বিপিএল এর সবচেয়ে সেরা পেস বোলার, এটা আমার কাছে মনে হয়। সো ওই জায়গা থেকে আমি আশা করবো যে মুশফিকও খুব ভালো করছে। আলিস আল ইসলাম ইনজুরি থেকে ফিরছেন। আলিস মানে আমাদের তো মিস্ট্রি স্পিনার এমনিই কম, সো ওই জায়গা থেকে আলিস যদি ভালো করেন এটা একটা খুবই ভালো একটা ব্যাপার হবে, কারণ নর্মাল অফ স্পিনের তো একটা ব্যাপার থাকে, অফ স্পিনাররা তো খেলেনি, বাট আলিস যেহেতু মিস্ট্রি স্পিনার, আমরা জানি মিস্ট্রি স্পিনাররা কতটা ভালো করতে পারেন তার নিজেদের দিনে অথবা কতটা পার্থক্য গড়ে দিতে পারেন। সো আলিসের দিকেও আমার একটা আলাদা নজর থাকবে যাতে আলিস ভালো খেলেন, গতবার যেরকমভাবে খেলছিলেন ওই জায়গায় যেখান থেকে শেষ করেছেন ওখান থেকে যাতে শুরু করতে পারেন। মিস্ট্রি স্পিনার রুবেলও আছে, আমি জানি না কতটুকু সুযোগ পাবেন, যদি সুযোগ পান আমি চাইবো তিনিও ভালো পারফর্ম করুক। আবু হাশেম আছেন, আবু হাশেম খুবই ভালো পারফর্ম করেছেন এনসিএল টি20-তে এবং খুব ভালো পারফর্ম করেই তিনি আসলে এবার নোয়াখালী দলে জায়গা পেয়েছেন। সো আমি আবু হাশেমকেও দেখতে চাইবো যে খুব ভালো মতো সুযোগটাও পাচ্ছেন এবং সুযোগটা কাজেও লাগাচ্ছেন। এমন আসলে বেশ অনেকগুলো ব্যাটসম্যান আছে, অনেকগুলো স্পিনার বা প্লেয়ার আছে যাদের দিকে আলাদা একটা নজর থাকবে, আলাদাভাবে আমি চাইবো যে তারা নিজেদের প্রমাণ করুক যে নামগুলো হয়তো খুব ভালো মতো লাস্ট কিছুদিনে আলোচনায় ছিল না, ওই নামগুলো এত ভালো পারফর্ম করুক যাতে আমরা বিপিএল শেষে বলতে পারি যে আমাদের পাইপলাইনে এমনও কিছু প্লেয়ার আছে যাদেরকে টি20 ওয়ার্ল্ড কাপটাও খেলানো যায়, খেলিয়ে দেওয়া উচিত। সো এই হয়তো খেলানো হবে না, বাট এই যে একটা আলোচনা, এই আলোচনাটা যদি তারা তাদের পারফরমেন্স দিয়ে করতে পারে, তিনজনও বা চারজনও যদি পারে, এটাই হবে আমার কাছে বিপিএল এর সবচেয়ে বড় সার্থকতা। সো দেখা যাক কে কেমন পারফর্ম করে। আমি তো পার্সোনালি ইয়াং প্লেয়ারদের দিকে খুব ভালো মতো চোখ রাখবো, বিশেষ করে রাইজিং স্টার এশিয়া কাপ যারা শেষ করলেন আর যাদের নাম আমি বললাম, এর বাইরেও দুই চারজন আছে। সো এদের দিকে আমার আলাদা একটা নজর থাকবে এবং আমি চাইবো যে এরা ন্যাশনাল টিমের প্লেয়ারদের সাথে টক্কর দিয়ে পারফর্ম করুক, ন্যাশনাল টিমের প্লেয়ারদের পেছনে ফেলে অনেক সামনে এগিয়ে যাক। সো বাকিটা সময় বলে দেবে এবং বিপিএল ওভারঅল কেমন হবে এটাও আসলে সময় বলে দেবে। আপাতত ভালো যেহেতু হচ্ছে, ভালো কিছুর আশা করতে থাকি, দেখা যাক শেষ অবধি কি হয় ইনশাল্লাহ।